পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন হিন্দুদের বাড়িঘর দোকানপাট পাট রাস্তাঘাট বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড ঠিকাদারি ঘের ব্যবসা বালুঘাট সমস্ত হাকার মার্কেট গুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে তারা কারা তারা কি জামাত ইসলামীর লোক সে দলকে আপনারা চেনেন তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়বো এই কথা কি বিশ্বাস করা যায় যায় না পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে নতুন বাংলাদেশ চাই জামাত ইসলামী আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা নতুন বাংলাদেশের সারথী ডক্টর শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন আমাদেরকে যদি মহান আল্লাহ তালা দয়া করেন বাংলাদেশের মানুষ যদি ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশে ক্ষুধা দারিদ্র অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের হাহাকার থাকবে না এমন একটি বাংলাদেশ গড়তে চাই রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে সব যুগের চাকরি হবে তাদের বেকারত্ব দূর করতে হবে কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে প্রথম কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষায় দেশে চালু হবে হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা থেকে বের হবে আর আমাদের আর্থসামাজিক শক্তির চাকা বৃদ্ধি করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে আমরা দ্বিতীয় কাজ করব রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো কি বলেন ঠিক কি আওয়ামী লীগ বলেন জাতীয় পার্টি বলেন বিএনপির বন্ধুরা বলেন যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু ভাই বন্ধু নাকি বলেন আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি কোন দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই কেউ বলতে পারবে আওয়ামীও পারবে না পারেনি জাতীয় পার্টি পারেনি বিএনপিও পারবে না কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে নাকি বলেন ফলে পারার মাত্র একটা পথ সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহর মাধ্যমে থেকে যে কোরআন নাজিল হয়েছিল সেই নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে প্রিয় নবীর আদর্শের ভিত্তিতে যদি সব নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি সেনা প্রধান ডিসি এসপি প্রত্যেকটি সেক্টরকে নেতৃত্বের পরিবর্তন করা যায় তাহলেই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে কোরআনের বিধান ছাড়া সুশাসন তৈরি হবে না হিন্দু নেতারা বক্তৃতায় বলেন এই স্টেজে আছেন হরিদাস পণ্ডল হিন্দু কমিটির সহ সভাপতি উনিও মাঝে মাঝে বক্তৃতা করেন একদিন রুদাঘরার মিটিং এ বক্তৃতা করে বলতেছে বাবু এই দেশে যদি কোরআনের শাসন চালু হয় তাহলে আমরা হিন্দুরাই সবচেয়ে ভালো থাকবো তা আমি তো অবাক হইলাম আমি বললাম কি হরে বাবু আপনি কি বললেন বললেন না দাদা কোরআন যেহেতু সৃষ্টিকর্তার বিধান আমরাও সেই সৃষ্টিকর্তার সৃষ্টি সৃষ্টিকর্তার বিধানের ভিত্তিতে যদি কোন দেশ চলে সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ থাকবে কি এটা আপনাদের বিশ্বাস হয় সেই বিধান যদি জারি হয় তাহলেই দুর্নীতিমুক্ত সমাজ চালু হইতে পারে পারে কিনা বলেন ফলে আমরা সবাই পরিবর্তন চাই আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না নতুন জিনিস চাই উই নিড চেঞ্জ আমরা পরিবর্তন চাই এবং আমরাই সেই পরিবর্তন আনবো উই উইল ব্রিং দা চেঞ্জ আমরাই সেই পরিবর্তন আনতে পারি কারণ আমাদের আমির একমাত্র দলের নেতা আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন জামাত ইসলামীর আমির ডক্টর শফিক রহমান আপনাদের মনে আছে ঐতিহাসিক সরোয়ার্দী উদ্যানের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন খেয়াল আছে অনেকে গিয়েছেন অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন মনে আছে বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন সেই বক্তব্য এখনো কিন্তু গণমাধ্যমে আছে সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন উনি বলেছিলেন বাংলাদেশে যদি জমাত ইসলামের হাতে আল্লাহ দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন নির্বাচিত জমাতের কোনো এমপি মন্ত্রীরা সরকারের কোন ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোন কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না ভোট করে লাভ কি যে জন্য করলাম তাই তো হইল না তাকে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন ডাক্তার এমপি মঞ্চে নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না কারণ দিলে আপনার দলে লোক থাকবে না কাঠিয়ে পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য তারপরে ডাক্তার শফিক রহমান বলেছিলেন হ্যাঁ উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয় রাস্তাঘাট ব্রিজ কালভার্ট বিদ্যুৎ স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে আমাদের সাহেব বলেছিলেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে তবে জামাতের জামাতের এমপিরা উন্নয়নের যে টাকা পাবে তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ করবে কাজ শেষে তার হিসাব সেই এলাকার জনগণের কাছে পেশ করতে হবে মহান আল্লাহর শুক্রিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে বলি আপনাদের মনে আছে আপনারা বোধহয় সাক্ষী আছেন দুই এক থেকে ছয় সাল পর্যন্ত আপনারাই তো দাঁড়িয়ে পাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন নাকি বলেন নির্বাচনের পরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমি একজন অল্প বয়স তখন ছিল তরুণ একজন এমপি হিসাবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি কোন রাস্তা কোন স্কুল কোন কলেজ কয়টা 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 টিউবওয়েল মন্দির শ্মশান কোথায় বিদ্যুৎ দিয়েছি প্রত্যেকটি কাগজে লিখে বই ছেপে কোনটায় কত টাকা পেয়েছি বই ছেপে আমি বিতরণ করেছি কি আপনারা পেয়েছেন অনেকে সে বই অনেকের বাড়িতে সে বই আছে আপনারা সেই উদাহরণ তৈরি করতে পারবেন এটার নাম হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ সেই বাংলাদেশের জন্য আগামী নির্বাচনে আলহামদুলিল্লাহ শুধু জমাত ইসলামী নয় ইসলামী দল সহ আটটি দল আলে মোলামা বিভিন্ন ইসলামী দল এখন একমত হয়েছে যে স্বাধীনতার পর সবাই তো আমরা কোরআনের বিধান সৎ নেতৃত্বের কথা বললাম আমরা দেখতে পেলাম না এবারেই একটা সুযোগ এসেছে যেহেতু এবার শাসন ক্ষমতায় কোনো রাজনৈতিক দল নেই অন্তর্বর্তীকালীন একটা নির্দলীয় সরকার এখন আছে তা কি না বলেন দুই হাজার চব্বিশের তিনটা ভোট আমার মা বোনেরাও দিতে পারে নাই আমরাও দিতে পারি নাই যাওয়ার আগে কয় ভোট হয়ে গেছে আমি আঠারো সালের নির্বাচনে আমিও প্রার্থী আমাকে বানানো হয়েছিল আমিও ভোট দিতে পারিনি পুলিশ আমি প্রার্থী প্রতিদিনে দুই তিনবার বাড়িতে দফায় দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে আমি বললাম আমি ভোট দিতে আসবো ভোট কেন্দ্রে বলে আপনি ভোট দিতে আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন কি দেশ আজব দেশ ফলে এবার হয়তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ নাকি বলেন সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসনগুলো সমঝোতা করে তিনশো আসনের পার্লামেন্টে অধিকাংশ আসনে যদি আল্লাহওয়ালা সাত লোক যারা আল্লাহকে ভয় করবে একটা টাকা হারাম খাবে না কেমন দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে এই ভয় যার অন্তরে থাকবে এমন নেতৃত্বকে যদি ভোট দেওয়া যায় আশা করা যায় নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারব এটাই হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন আফুল ফুলতলার মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আপনারা তো দেখতেছেন অনেক নেতারা বললেন চারিদিকে গ্রামে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যখন দাড়িপাল্লার জোয়ার মা বোনেরা পুরুষরা বাড়ি বাড়ি যাচ্ছে আর দাড়িপাল্লার কথা বলছে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে ভ্যানওয়ালা বাস স্ট্যান্ড টেম্পুওয়ালা দোকানদার বলে কারে ভোট দিবা বলে আমরা সব দেখছি এবার আমরা দাড়ি দেব কি বলে কিনা বলেন এতে এখন আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে কি গেছে হয়েছে না পাগল হয়ে গেছে এখন বলার তো কিছু নেই লোকেরা তো উনাদের চাঁদাবাজ বলতে পারে দুর্নীতিবাজ বলতে পারে খুনি বলতে পারে সুৎকর ঘুসকর বলতে পারে জামাত ইসলামী কিন্তু উনারা চাঁদাবাজ বলতে পারে না খুনি বলতে পারে না মিথ্যাবাদী সুদ ঘুষ বলতে পারে না বলে কি উনারা এখন জান্নাতের টিকিট বিক্রি করে দেখেন না অনলাইনে জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে তা আমি বলি জান্নাতের টিকিট তো আমারই একটা দরকার কি কারো কাছে থাকে তো একটা দেন আমরা মা বোনদেরকে বলেছি ভাইদেরকেও বলি জামাত ইসলামী কখনো জান্নাতের টিকিট বিক্রি করে না আমরা কি করি মহান আল্লাহ দুনিয়ার তালা মানুষকে কোন পথে গেলে মানুষ নামের আগুন থেকে বাঁচবে কোন পথে গেলে জান্নাতের পথ আমার আল্লাহ রসুল যে পথ দেখিয়েছেন সেই পথের দাওয়াত আমরা মানুষের কাছে পেশ করি কোথায় জান্নাতের টিকিট বিক্রি করলাম এই যে বক্তৃতা করলাম দেখবেন কালকেই কিছু লোক বলবে তোমাকে পরবার আর সে তো জানাতে টিকিট বেঁচে গেছে এ কথা বললে আপনি বলুন আমারে সেই টিকিট একটা দাও আমাকে আগে দরকার মিথ্যা কথা ভয় বিটি দিচ্ছে আমার হিন্দু ভাইদেরকে ইভেন আওয়ামী লীগের মধ্যে অনেকে আছেন বলছেন না দাদা এবার ভাই আপনাদের পাশে থাকবো আমরা এবার দাড়ি পাল্লায় ভোট দেবো ওনারা সেই সব লোকদেরকে ভয় দিচ্ছে বাড়িতে গাড়ি পাঠায় ধরে নিয়ে আসতেছে টাকার বান্ডেল দিচ্ছে যে তোমাদের সাথে থাকো টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে কখনো সত্যকে চাপা দিয়ে রাখা যাবে না ভাই টাকা পয়সা দিয়ে তো হাটের হাঁস মুরগি গরু ছাগল যায় মানুষ কি টাকা দিয়ে যায় আপনারা কি টাকার সামনে বিবেককে বিক্রি করে দেবেন মা বন্ধুকে বলি টাকা আনলে ফেরত দেবেন সারা বছর কোনো খোঁজ নাও নাই অভাব অনটন দুঃখ কষ্ট আয় পানি ডুবে গেল অভাব অনটন গেল দুর্যোগ গেল হাজার হাজার লোক জেল খাটলাম আন্দোলন করলাম এই ডুমুরিয়া ফুলতলার হাজার হাজার লোক খুলনা জেলখানা আমার সঙ্গে দেখা হয়েছে হয়েছে কিনা বলেন আজকে যিনি প্রার্থী তারে কি কেউ কখনো জেলে দেখেছেন অত্যাচারের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রামে নাই এখন এসে উনি বলবেন টাকা নাও বললে আমি বলছি যে আমার বল কি করবো টাকা টাকা এতিমখানা মসজিদ মাদ্রাসায় দিয়ে দাও টাকায় কখনো সত্যের সৈনিকরা বিবেককে বিক্রি করে দেবে না আপনাদের প্রত্যেক ওয়ার্ল্ডে মা বন্ধুকে বলব এই সত্য কথা প্রচার করবেন ভোটের আগে ওই দুশো পাঁচশো এক হাজার টাকা এক প্যাকেট বিরিয়ানির জন্য আমরা কখন নিজেদের চরিত্র বিবেককে বিক্রি করে দিতে পারি না ইনশাল্লাহ যদি আল্লাহ তালা নতুন বাংলাদেশের জন্য আমাদেরকে কবুল করেন তো আমাদের দুঃখ কষ্ট অভাবের জন্য সেই নতুন বাংলাদেশে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে এই দুঃখ কষ্ট আমরা লাঘব করবো চরমপন্থী আন্ডার ওয়ার্ল্ডের লোকেরা আমাদের ঘুম কেড়ে নিয়েছিল চোদ্দটি ইউনিয়নে ক্যাম্প স্থাপন করে আমরা সেই সন্ত্রাস নির্মূল করে আমরা ডুমুরিয়াকে সন্ত্রাসমুক্ত করেছি অনেকগুলো বিলের জলাবদ্ধতা আমি জেল থেকে বেরিয়ে পানি সম্পদ মন্ত্রীর সাথে মিটিং করেছি ডিসি তারা নির্দেশ দিয়েছেন কমিটি করেছেন প্রকল্প নিয়েছেন স্বল্প মধ্যমেয়াদী মধ্যমেয়াদি দীর্ঘমেয়াদি প্ল্যান নিয়ে পানি নিষ্কাশনের চেষ্টা চলছে মুশকিল হয়েছে এক ধরনের অসৎ ব্যবসায়ীরা খাল সদগুলো পাটা দিয়ে বাদ দিয়ে বাদ দিচ্ছে একদিকে পানি আটকে যাচ্ছে ওরা ছাড়তে দেয় না ছাড়লে বলে আমরা বেসে যাব এরা বলে না ছাড়লে আমরাই তো বেসে যাচ্ছি চেষ্টা করা হচ্ছে সুইচ গেটের কাছে গিয়ে আমি পানি ছাড়ার ব্যবস্থা করেছি এই তিন চার দিন আগে আমি চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করে বলেছি খাল আপনারা কাটুন পানি ছাড়ার ব্যবস্থা করুন আমার চারিদিকের বিলে আবার পানি জমে যাচ্ছে যেই বর্ষা আসে সেই পানি বেড়ে যায় নাকি বলেন ফলে হাজার হাজার কোটি টাকার কি মহাপরিকল্পনা করে কিছু কাজ স্বল্প মেয়াদি শুরু হয়েছে মধ্যমেয়াদি দীর্ঘমেয়াদি হবে ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যে নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত সরকার আসলে এই জলবদ্ধতা নিরসনের মহাপরিকল্পনা আল্লাহ তৌফিক দিলে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ছোটখাটো কাজ দিয়ে এই বড় সমস্যার সমাধান করা যায় না কিছু পানি সরে কিছু খাল কাটে কিছু কচুরি সাফ করে কিছু গ্লেট উঠায় কিছু নামায় এটা দিয়ে সাময়িক সমস্যার সমাধান হয় দীর্ঘস্থায়ী সমস্যার সমাধানের জন্য এটি চরিত্রবান শাসকের একটি রাষ্ট্র প্রয়োজন যারা ঘুষ খাবে না যারা মানুষের দুঃখ বুঝবে না এমন রাষ্ট্র প্রয়োজন কি বলেন ঠিক না আমার ভাইয়েরা আমি তাই বলি হিন্দু ভাইরা আপনাদেরকে যারা ভয় দিচ্ছে আপনারা তাদের শক্ত করে দাঁড়িয়ে থাকেন এখানে আপনারা জন্মেছেন তারাও সেখানে জন্মেছে ধানের লাঙ্গলার নৌকায় ভোট দেওয়ার যদি অধিকার থাকে তাহলে তাদের দাঁড়িয়ে পাল্লায় ভোট দেওয়ার অধিকার আছে না কেন আপনি ভয় দিয়ে চাপ দেবেন শক্ত করে দাঁড়িয়ে থাকুন আপনাদের পাশে আমরা ইনশাল্লাহ থাকব ফলে ভয় ভীতি টাকার খেলা আর নানান অপপ্রচার করে দাড়ি যে জোয়ার এটাকে থামানো যাবে না ইনশাআল্লাহ আজকের এই এখানে আমাদের এই আন্দুলিয়ার হানিফ আমার ছোট ভাই প্রবাসে থাকে এই আয়োজনের জন্য তাদের ইচ্ছা আগ্রহ এবং সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানাই প্রবাসে যারা চাকরি করে তাদের পাসপোর্ট পাসপোর্ট রিনিউ করা রেজিস্ট্রেশন সংক্রান্ত যে সমস্যা আছে অসৎ চোর ঘুষকর প্রশাসন থাকলে সমস্যার সমাধান হবে না নির্বাচনে দুর্নীতিমুক্ত একটি প্রশাসন আসবে ইনশাল্লাহ আমরাই প্রবাসী প্রায় দেড় কোটি প্রবাসী চাকরি করে রেমিটেন্স আনে আমরাই জমাতে প্রথম প্রস্তাব দিয়ে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে ভোট দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং এদের যে সমস্যা ইনশাল্লাহ আমাদের সরকারি দায়িত্ব পেলে আমরা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবেন আমার প্রশাসনকে আমি নিরপেক্ষ থাকতে বলি ওসি সাহেব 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 যারা আছেন ডিসি ডিআইজি প্রত্যেকের সাথে আমার কথা বলেছি একটা দলের পক্ষে আপনি কখনো পক্ষপাতিত্ব করবেন না আমাদের কোনো পক্ষে আসার দরকার নাই আপনি নিরপেক্ষ থাকবেন কি বলেন ঠিক কিনা সরকার নিরপেক্ষ প্রশাসন কে নিরপেক্ষ থাকতে হবে তা না হলে দলীয় স্বার্থে অন্যকে চাপ দিয়ে দলে আনা ভোট কেটে ভোট কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করলে কি পরিণতি হয় দেখেছেন না প্রধান নির্বাচন কমিশনকে জেলে যেতে হয়েছে প্রধান বিচারপতিকে জেলে যেতে হয়েছে বায়তুল মোকারমের ক্ষতির কেও পালায় যাইতে হয়েছে ফলে ওসি এখন ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পুলিশের কমিশনাররাও এখন চোখের পানি ফেলতেছে এবারের নির্বাচনে যদি ভোট ডাকাতির চেষ্টা করেন আপনাদেরও কিন্তু ওই পরিণতি বরণ করতে হবে জনগণকে আপনার নিরপেক্ষ ভোট দেওয়ার জন্য আপনারা সাহায্য করবেন আমি পবিত্র জুমার দিন আমরা সবাই বাড়িতে ইনশাআল্লাহ জুমা পড়ব একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করি প্রত্যেকটি ওয়ার্ডে যে ভোট কেন্দ্র আছে পাঁচটা সাতটা ভোট কেন্দ্র প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাড়ি পাকলার পক্ষে যেভাবে আপনারা ভোট চাচ্ছেন এই ভোটের কাজকে আরো পাঁচ গুণ বাড়াইতে হবে নাকি বলেন আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে এবং ভোট কেন্দ্র আমাদের কষ্ট করে এক একটা ভোট কেন্দ্রে পাঁচ হাজার ছ হাজার ভোট দেওয়ার পর ওরা যদি উল্টা মিছিল আর কেটে নিয়ে যায় আপনারা কি সেই ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন শত শত লোক ভোট কেন্দ্র ঘিরে রাখবেন এত কষ্ট করা ভোট আমরা কাউকে কেড়ে নিতে দেব না সকাল থেকে দখল করবেন আপনারা আজকের এই যে সফল করেছেন বিশ্ববিদ্যালয়ে ঢাকা রাজশাহী জাহাঙ্গীরনগরের বিপ্লবী ছাত্র নেতাদেরকে আপনার চোখে দেখতে পেলেন বক্তব্য শুনলেন আমরা আল্লাহর কাছে এই জন্য কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুসহ প্রশাসন যারা আজকের এই সমাবেশকে সফলতায় ভূমিকা রেখেছেন জামাত ইসলামীর পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ